শ্রেয়া ঘোষাল, যার কণ্ঠের জাদুতে মুগ্ধ শ্রোতারা, তিনি প্রফেশনাল জীবনের পাশাপাশি পারিবারিক জীবনেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার ছেলে দেবযানের 3 বছরের জন্মদিন বলে কথা, বেশ ধুমধাম করেই পালন করেছেন এবং এই বিশেষ দিন উপলক্ষে সুনিধি চৌহান এবং নীতিমোহন সহ ইন্ডাস্ট্রির তাঁর কিছু বন্ধুকেও আমন্ত্রণ জানিয়েছিলেন। দুই গায়িকাই তাদের ছেলেদের সঙ্গে নিয়ে এসেছিলেন। যে মুহূর্তটি ক্যামেরাবন্দি হবার সঙ্গে সঙ্গেই ভাইরাল হয়ে যায় সর্বত্র। সঙ্গীত দুনিয়ার মহান ব্যক্তিত্বদের এভাবে একসঙ্গে দেখে ভক্তদের উত্তেজনা চরমে। শ্রেয়া এবং সুনিধিকে সর্বকালের অন্যতম সুরেলা গায়িকা মনে করা হয়ে থাকে এবং শ্রোতারা প্রায়শই তাদের মধ্যে কতটা প্রতিযোগিতা আছে সেই বিষয়টি তুলে ধরেন। তবে একই সঙ্গে পারিবারিক অনুষ্ঠানে এই প্রথমবার শ্রেয়া, সুনিধি এবং নীতিমোহনকে একসঙ্গে দেখে তাই সকলেই উচ্ছ্বসিত। 26শে মে নীতিমোহন তার ইনস্টাগ্রামে দেবযানের তৃতীয় জন্মদিনের পার্টি থেকে সুনিধি চৌহান এবং শ্রেয়া ঘোষালের সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন। দুটি ছবিতেই তাদের ছেলেদের সঙ্গে নিয়ে আছেন। নীতি ক্যাপশনে লিখেছেন, প্রিয় দেবযানকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা মা হিসেবে শ্রেয়া ঘোষাল এবং শিলাদিত্যের জীবন আনন্দময় হয়ে উঠুক। একই সঙ্গে তোমাকে খুব ভালোবাসি সুনিধি চৌহান, তোমার ডিম্পল সবচেয়ে বেশি ভালোবাসি। এটা একটা সত্যি আনন্দে ভরা স্মরণীয় সন্ধ্যা। শ্রেয়া ঘোষাল ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় গায়িকা, তবে তিনি বরাবরই মাটিতে পা রেখে চলা একজন মানুষ। কখনোই নিজের জীবনের ভুল স্বীকার করতে পিছুপা হন না। রেডডিটে শ্রেয়া ঘোষালের একটি ভিডিও একবার পোস্ট করা হয়েছিল। সেখানে শ্রেয়াকে বলতে শোনা গিয়েছে যে তিনি লাইভ পারফরমেন্সের সময় তার গানের কথা তেমন মনে রাখেন না এবং এমন আত্মবিশ্বাসের সঙ্গে ভুল লাইন গেয়ে দেন যে শ্রোতারা মনে করেন তারাই হয়তো ভুল। ভিডিওতে তিনি আরও বলেছেন যে এটা অনেকবার ঘটেছে যে শ্রেয়া ভুল লাইন গেয়েছেন অনবরত। ভিডিওটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নেটিজেনরা তাদের ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। একজন লিখেছেন, এমন সুরেলা কণ্ঠে গানের কথা ঠিক না ভুল তা নিয়েও আমরা চিন্তাই করব না। কেউ বা লিখেছেন, তিনি যে কোনো গানই যে অবস্থায় গাইবেন তার রোমান্টিক হয়ে উঠতে বাধ্য। শ্রেয়া ঘোষাল 2015 সালে শিলাদিত্য মুখোপাধ্যায়কে বিয়ে করেন এবং 2021 সালে শ্রেয়ার সন্তান দেবযান জন্মায়। মাঝে মধ্যে ছেলে এবং স্বামীর সঙ্গে জীবনের সুন্দর কিছু মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন শ্রেয়া।